Dear viewers, Messrs Monir engineering এর পক্ষ থেকে আপনাদের জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে সোনার বাংলা বাউন্ন ইঞ্চি আর একটি ধান মারাই আমরা ডেলিভারিতে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, বাংলা ধান মারাই। এখনও দেশের বিভিন্ন অঞ্চলে প্রত্যন্ত এলাকায় এইগুলোর চাহিদা অনেক বেশি। আপনাদের যদি এ ধরনের বাউন্ন ইঞ্চি ধান মারাই মেশিন কারো লাগে তবে অবশ্যই যোগাযোগ করবেন, সুলভ মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। গ্যারান্টি সহকারে সকল গাড়ি, নতুন পুরাতন রিকন্ডিশন গাড়ি বিক্রয় করা হয়। আর আমাদের ফ্যানের ঢোপ দেখেন অনেক বড়, তার বাতাস খুব প্রচুর পরিমাণে বাতাস হবে। এরকম ধরনের গাড়ি লাগলে অবশ্যই নেবেন আমাদের থেকে। আর দেখেন এটাতে একটি চানচাই পঁচিশ হর্সের ইঞ্জিন লাগানো হয়েছে। বাহান্ন বাহান্ন ইঞ্চি ধান মারাইতে পঁচিশ হর্সের ইঞ্জিন লাগানো হয়েছে। এরকম যদি গাড়ি আপনাদের প্রয়োজন হয় তবে যোগাযোগ করবেন মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং, যার স্থান গয়েশপুর বাজার, পাবনা। এই যে এই কাকারা এই গাড়িটা নিয়েছে, কাকাদের জন্য দোয়া করবেন গাড়িটা যেন ভালো চলে। আর এই কাকার জন্য দোয়া করবেন আপনারা সবাই, গাড়িটা যেন ভালো সার্ভিসে দেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।